আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো ওয়ালটনের টর্নেডো ফ্যান, আর এটার মডেল হলো W T F nine five five, আর এটার কালার হলো নীল কালার। তো ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.
So আমরা একসাথে অনেকগুলো ফ্যান কিনেছিলাম, প্রায় একশোটার মতো মানুষকে দেওয়ার জন্য। তো এই কারণে আর কি এখানে ফ্যানের দামটা খুবই কম পড়েছে। দামটা শোনার জন্য আসলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। আর এখানে কিছু টেকনিক্যাল ইনফরমেশন আগে জানিয়ে দিচ্ছি। কিন্তু আপনারা হয়তো এটা এত কম দামে পাবেন না, কিন্তু এটা গায়ের দাম যেটা আছে সেটা তো হয়তো পেয়ে যাবেন। আর ফ্যানটা কিন্তু খুবই সুন্দর। আনবক্সিং পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে।
তো এটার প্রপার্টিসগুলো ফার্স্ট অফ অল দেখে নিই। এখানে টেকনিক্যাল ইনফরমেশনগুলো দেওয়া আছে। এখানে এটার সাইজ আছে হলো দুশো পঁচিশ মিলিমিটার, আর রেটেড ভোল্টেজ দুশো বিশ ভোল্ট, মানে বাসাবাড়ির যে ভোল্টেজ ওইটাই। কারেন্ট হলো zero point two M two eight ampere, watt হলো আটষট্টি ওয়াট, আর এখানে হলো আরপিএম পঁচিশশো, মানে আরপিএম জিনিসটা হলো আপনার প্রতি মিনিটে কয়বার ঘুরে জিনিসটা এরকম আর কি। আর ফ্রিকোয়েন্সি হলো পঞ্চাশ hertz, power factor zero point nine five, air delivery thirty six ঘনমিটার per minute, service value point five six ঘনমিটার মিনিট ওয়াট। আচ্ছা, মোটরে ধরেন শ্যাডেড বল। তো এইটার কোনো ওয়ারেন্টি নেই আসলে। তো আমরা কি একসাথে অনেকগুলো ফ্যান কিনেছিলাম, সেখান থেকে একটা ফ্যান এখানে আনা হয়েছে। তো এটা হলো এরকম ফ্যানটা। তো এটার ম্যানুফ্যাকচারিং হয়েছে Walton hitech industries P L C, Chandra, Kaliakair, Gazipur, Bangladesh. চন্দ্রাতে হয়েছে, গাজীপুরের। আর এটার এমআরপি হলো এক হাজার নব্বই টাকা ইনক্লুডিং অল ট্যাক্সেস। কিন্তু এটা আমরা কিনেছি অনেক কম দামে, প্রায় আমাদের নয়শো মতো পড়েছে, কারণ আমরা একসাথে বেশ অনেকগুলো ফ্যান কিনেছিলাম, প্রায় আপনার একশোটার কাছাকাছি, এই কারণে। তো আমরা এখন এটা আনবক্সিং করবো, এই জন্য একটা চাকু নিয়ে দিচ্ছি। তো যে গরম পড়েছে এই কারণে এখন একটা টর্নেডো ফ্যান মানে মাস্ট হয়ে গেছে সবার জন্য বলা যায়। এই ফ্যানটা থাকলে আসলে অনেকটা আরাম বোধ হয়, কারণ একটু যে ফ্যানের যে স্পিড, বাতাসের স্পিডটা আসলে মানে খুবই এটা গায়ে লাগে আর আরাম বোধ হয়। তো আমার আগে টর্নেডো ফ্যান ছিল অনেকগুলো, অনেকগুলো বলতে দুইটা ছিল আর কি, কিন্তু ওইগুলো আসলে অনেক আগের, কিন্তু ওগুলা বেশ ভালো সার্ভিস দিচ্ছে। আমার ওটা প্রায় দশ বছর হয়েছে ইউজ হচ্ছে। তো এখন আর কি এটা নিয়েছি তো আরেকটু ভালো ইউজের জন্য, তো দেশীয় প্রোডাক্ট, দেখা যাক তারা কীরকম কোয়ালিটি মেনটেন করেছে। আমি অলরেডি ওপেন করেছি অন্য একটা, তো এটা ওপেন করা হয়নি, এটা একদম ইনটেক একটা বক্স ছিল। তো এই হলো আমাদের ফ্যানটা, এটা সাইডে রেখে দিই আগে।
আর ভিতরে কি আছে আমরা এটা দেখে নিই। তো এটার ভিতরে একটা ওয়ারেন্টি কার্ড এরকমই টর্নেডো ফ্যান, এখানে ক্রেতার নাম, ঠিকানা, সাইজ, বিক্রেতার মোবাইল বিল নাম্বার, আর ফেরত দেওয়ার ক্ষেত্রে কোম্পানির প্রতিনিধির নাম আর স্বাক্ষর তারিখ। আসলে এগুলো আর কি আমাদের ওয়ারেন্টি দেয় নাই, কিন্তু আপনারা হয়তো ওয়ারেন্টি পাবেন যখন আপনারা কিনবেন, তখন এটা ওয়ারেন্টিটা দিয়ে দিবে, হয়তো ছয় মাস এরকম টাইমেরই একটা ওয়ারেন্টি দিবে। আমি এটা আসলে এখনও পড়ি নাই, যে পড়লে বলতে পারবো আর কি। তো আমি একটু পড়ে আপনাদের জানাচ্ছি। তো হ্যাঁ দেখেন, আমি বলছিলাম যে ওয়ারেন্টি কিন্তু ছয় মাসের, এই যেখানে লেখাই আছে যে ওয়ারেন্টি ছয় মাস। আর এখানে ওয়ারেন্টির যে শর্তগুলো, এখানে শর্তগুলো দেওয়া আছে, আশা করি আপনারা শর্তগুলো এখানে পজ করে পড়ে নেবেন। তো যাক, এখন ফ্যানে চলে যাই। তো বক্সে আর কিছু নেই, তো বক্সটা নিচে রেখে দিচ্ছি। তো এই হলো আমাদের একটা পলিথিনে মোড়ানো আমাদের ফ্যানটা। এটা আসলে নীল কালারটাই সুন্দর লাগে ইয়েলো কালার থেকে। তো এই হলো আমাদের ফ্যানটা, বেশ সুন্দর ফ্যান। ফ্যানের সাইজটাও বেশ ভালো এবং বাতাস অনেক ভালো দেয়, এই কারণে আমাদের এই মডেলটা নেওয়া। এটার পিছনে একটা রেগুলেটর আছে, এটা আমি আগে ভিশনের যে একটা ফ্যান রিভিউ করেছিলাম ঠিক ওইটার মতোই, কিন্তু ভিশনের দামটা একটু বেশি, তো এটা ভিশন থেকে কম দাম। তো সব কিছু কিন্তু সেমই প্রায়। এটা দিয়ে আপনার লুজ লুজ দিয়ে এটা আর কি এটা এরকম উপরে নিচে করা যায়, এটা আমি আগেও দেখিয়েছি। আর এখানে একটা তার আছে। তো এই হলো এতটুকু লম্বা, এটা প্রায় তিন ফিট সাড়ে তিন ফিটের মতো হবে। আর এটার তারটা বেশ ভালোই, খারাপ না, তারটা মোটামুটি ভালো আছে, ভালো কোয়ালিটির। আর এটার গ্রিলটাও বেশ শক্তপোক্ত ওই ভিশনের মতোই, কিন্তু এখানে ভিশনের মধ্যে ছিল মানে তিনটা পাখা, আর এখানে আছে হলো পাঁচটা পাখা। ডেফিনেটলি এটার একটু বাতাস হয়তো বেশি দেওয়ার কথা, তারপরে ওইটার আরপিএম একটু বেশি হয়তো, এই কারণে ওইটা একটু বেশি কম পাখা থাকা সত্ত্বেও বেশি বাতাস দেয়। তো গরমে একদম ঘেমে গেছি, এবং ফ্যান অফ রেখে ভিডিও করতেছি। তো এখন এটা একটু ছেড়ে তারপর দেখা দেখাবো আপনাদের। তো পিছন থেকে রেগুলেটর অন করে দিই। তো এই দেখেন অলরেডি চলা শুরু হয়েছে, এটা হলো ফুল স্পিড। তো ডেফিনেটলি অনেক ভালো বাতাস দেয়। আসলে ওই ভীষণ যে ভীষণ যে ফ্যানটা ওইটার মতোই প্রায় সেম, তবে এটা দেখেন একদম লো লো পাওয়ার, লো পাওয়ারে মোটামুটি বাতাস দিচ্ছে। এটা হলো মিডিয়াম বলা যায়, আর এটা হলো ফুল পাওয়ার। তবে আমি যেটা মনে হচ্ছে যে আমার ওই ভীষণ থেকে এটা সাউন্ডটা একটু কম হয়, তো ফ্যানটা ডেফিনেটলি ভালো, ছয় মাসের যেহেতু ওয়ারেন্টি আছে, প্রাইসও এক হাজার নব্বই। এখান থেকে কিছু ভ্যাট ট্যাক্স যুক্ত হবে, তো নিতে পারেন। যেহেতু গরম পড়েছে প্রচুর, আর এখন ফ্যানগুলো তো বাইরে অনেক দাম নিচ্ছে, সেহেতু আপনার ওয়ালটন থেকে নিলে হয়তো একটা নির্দিষ্ট দামে পেয়ে যাবেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।